বন্ধুরা সব সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে বার্থডে বয় বসে পড়েছে। সবাই একটু শুভ জন্মদিন উইশ করে দাও, কেমন লাগছে?
কোনো দরকার ছিল? আমি বারবার বলেছি যে এত কিছু কোনো দরকার নেই, কিছু করবে না।
আর দেখো কি কি রান্না হয়েছে সব বলো বন্ধুদের। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর অনেক দিন ব্লগ ছাড়া হয়নি, কারণ আমার বাবা তো অসুস্থ। তোমাদেরকে একটা ব্লগে সবার প্রথমে শেয়ার করেছিলাম। আর এখন মানে অনেকটাই ভালো আছে, অনেকটাই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে অনেকটাই ভালো আছে। আর ঠিক এক মাস পর বাবার আবার অপারেশন হবে, তখন পাথরটা বের করে দেবে। এখন আছে পাথর পেটে, কিন্তু বের করা হয় এক মাস পর বের হবে, কিন্তু অনেকটা ভালো আছে, আগে দিয়ে খাওয়া দাওয়া সবই করতে পারছে। আর আজকে না আমি খুবই খুশি, তার জন্য তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, কারণ আজকে হলো আমার বড়মশাইয়ের বার্থডে, সেই কারণে। তো চলো সকাল দিয়ে না প্রচুর কাজের মাঝখানে আমি মানে ব্লগ শেয়ার করতে পারিনি। এখন ঠিক দুটো বাজে, আর একটু রান্না বান্না কমপ্লিট করে ফাঁকা হলাম, তাই জন্য ব্লগটা স্টার্ট করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আজ বার্থডে যেহেতু স্পেশাল কিছু আছে, আর স্পেশাল কিছু রান্না করেছি, চলো তোমাদেরকে একটুখানি শেয়ার করি যে ঘরের অবস্থাটা কেমন আছে এখন। এই দেখো বাসনপত্র চারিদিকে একদম কারি হয়ে আছে, আর এখানে সবে মাংসটা করে উঠলাম এক্ষুনি, একদম গরম লাল লাল মাংস। আর এখানে আরও অনেক কিছু রান্না করেছি। আর গ্যাস ফ্যাস দেখো কি অবস্থা। আর তোমাদের দাদাভাইকে চেষ্টা করছি যে কিছু ভালো কিছু খাবার দাবার, রোজই তো ভাত ডাল মাংস খাচ্ছে, তাও আজ একটু স্পেশাল কিছু সাজিয়ে দেওয়ার ইচ্ছা আছে। আর তোমাদের দাদাভাই না ওইসব একটু পছন্দ করেন, তাও আমি ওস্তাদি করে অনেক কিছু রান্না করেছি। তো বন্ধুরা আমার সব রেডি হয়ে গেছে। আর এইটা না কত সুন্দর করে সাজিয়েছিলাম, ভাতটা ভেঙে গেল চট করে। তো এখানে সব রেডি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বলবে যে কী কী রান্না হয়েছে। আমি এখন ওই ঘরে সব নিয়ে যাব খাবার দাবারগুলো। আর সবই করেছি, শুধু পায়েসটা আমি করিনি, কারণ আমার শাশুড়ি মা বলেছে মানে তার ছেলে তার জন্যে করবে, কাজে গেছেন তো কাজ দিয়ে আসবে তারপরে করবে, তাই জন্য আমি আর করলাম না, কারণ উনি আশা করে বলেছেন করা, আমার তো উচিত না এটা ওস্তাদি করে করা, তাই জন্য রাতে তোমাদের দাদাভাইকে পায়েসটা দেবো। আর এখন আমি এইগুলো যা যা আয়োজন করেছি সেইগুলো সব দেবো। আর তোমাদের দাদাভাই বলবে যে কি কি রান্না হয়েছে। তো চলো আমি এখন খেতে দিই, থালাটা নিয়ে যাই আস্তে আস্তে করে, একা হাতে সব কাজ করতে হচ্ছে আর কি করবো।
বন্ধুরা সব সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে বার্থডে বয় বসে পড়েছে। সবাই একটু শুভ জন্মদিন উইশ করে দাও, কেমন লাগছে?
দরকার ছিল, আমি বারবার বলেছি যে এত কিছু কোনো দরকার নেই, কিছু করবে না।
আর দেখো কি কি রান্না হয়েছে সব বলো বন্ধুদের, বলো।
এখানে বরবটি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পেঁয়াজ, লঙ্কা, ভাতটা গোল করে দিয়েছে, আবার ভেঙে গেছে।
থেবড়ে গেছে সব,
এদিকে ডাল, মাছ, মাংস, চাটনি আর মিষ্টি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
খেতে পারবে তো?
আসো আমার সাথে, তুমি খাবে, আসো।
রূপু ওই বাবার ওই দিকে চলে যাও বাবা। রূপু রূপু এখানে সব আছে, শুধু পায়েসটা নেই।
না তুমি একটা আলু ভাজা খাও।
তোমাদেরকে তো সবার প্রথমেই বলে দিলাম যে কি কারণে পায়েসটা নেই। আর জন্মদিনে সব থেকে যতই ভাত মাংস কেক করো না কেন, পায়েস না করলে খামতি থেকে যায়। পায়েসটা হবে রাত্রিবেলায় হবে, কারণ
এরপু আয়, একটু আর একটু আলু ভাজা খাবি। ও আলু ভাজাগুলো সব খেয়ে নিয়েছে ও।
খেয়ে নিয়েছো?
হুম।
বাবাকে একটু হ্যাপি বার্থডে বলে দাও।
ঠিক আছে ঠিক আছে,
ও বাবা হ্যাপি আছে।
thank you.
gift কোথায় বাবার? গিফট কোথায়?
নিয়েছে আমার কাছে এখন।
তাহলে কখন দেবে তুমি গিফট?
আরে এখন তো কেক নেই
কেকই নেই, তা কেক কে কিনে আনবে?
বাবা।
বাবার জন্মদিন, বাবা কেক কিনে আনবে। যেহেতু ওর বাবা আমার জন্মদিনে, তারপরে ওর জন্মদিনে কেক আনে না, তাই জন্য বলছে বাবা নিয়ে আসবে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের দাদাভাইকে সারপ্রাইজ দিয়ে?
আমার খুব ভালো লেগেছে।
তোমার তো ভালো লেগেছে। আর আমি এরম ছোট, মানে ফার্স্ট টাইম আমাদের এই চার বছর বিয়ে হয়েছে, আমি তোমাদের দাদাভাইকে এই প্রথমবার এরম করে খেতে দিলাম। তো আমার তো খুবই ভালো লেগেছে। আমাকে তো কেউ দেয় না, আমি একটু দিলাম।
প্রত্যেকবার আমি থাকিও না ঘরে, ডিউটি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ তাই বলছি, এই বছর আছে বলে আমি অ্যাকচুয়ালি করেছি, আর নাহলে আমি এইসব করি না, শুধু মাংস আর ভাতটাই হয়। রাতে রাতে ধামাকাদার আছে।
রাতে আর রাতে ধামাকা করাচ্ছে।
আর কিছু করবো না
কি করব না
বলছি, আর রাতে কিছু করবে না,
আমি, আমি তোমার মতো অত করতে না পারি, আমি ছোটোখাটো কিছু একটা করব।
দরকার নেই। আসো একটু খাবি দি,
না না আমি আর খেতে পারছি না,
আসো। না একটু মুখটা বাড়াও,
আমি আবার মরে যাবো গরমে, আমার গরম লাগছে খুব।
আসো একটু, একটা খাবার খাও আমার হাতে।
মাংস ভাত খাবো আমি, ডাল ভাত খাবো না।
আচ্ছা একটু একটা এক খাবার।
না না তো বন্ধুরা এটা ছিল দুপুরের পার্ট, আবার রাত্রিবেলায় আসছে, আর একই সাথেই ব্লগটা হবে, আবার রাত্রে তোমাদের সাথে দেখা হবে।
আসো আসো আসো, আমার কাছে আসো।
চলো,
আমার জন্মদিনে আমাকেই কেক বোয়াচ্ছ।
এটাই কাজ তোমার।